গুড মর্নিং বন্ধুরা, আমি এখন দুষ্টু টিফিন রেডি করছি। আজকে ওকে পাস্তা বানিয়ে দিলাম, আর শর্ট ব্রেকে দিলাম একটা ছোট্ট কেক, আর এই যে চেরি চারটে। বলেছে মা আমাকে চেরি দেবে, ঠিক আছে চারটে চেরি দিলাম, আর বেশি কিছু দেবো না। শর্ট ব্রেকে পাস্তা বানিয়ে দিয়েছি, আর একটুখানি ড্রাই ফ্রুটস দিয়ে দেবো, অল্প একটুই দেবো, কেন কি খাবার তো এখন খায় না, ফেরত নিয়ে আসে। আর অল্প একটু স্টোন চকলেট দিয়ে দেবো। পাস্তাটা আমি ফয়েল দিয়ে র্যাপ করে দিলাম, একটু স্টোন চকলেট দিয়ে দিলাম। এটা লং ব্রেকের জন্য, এটা শর্ট ব্রেকের জন্য। কী খাবে না খাবে জানি না। Tiffin ready. Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমি ছাদে এলাম দেখার জন্য যে নাগচম্পা ফুটেছে কি না। এখনও ফুটেনি, দেখা যাক কবে ফুটে। আর এছাড়াও দেখো আরও কতগুলো ফুল ফুটেছে, বেশ সুন্দর। মেঘলা মেঘলা ওয়েদার এখন এই কয়েকদিন থেকে এরকমই করছে। এই ফুলগুলো আরও ফুটবে, অনেক ফুল ফুটেছে আজকে এগুলো। তবে এটাতে একটাও ফোটেনি, ওটাতেও দুটো ফুটেছে। সন্ধ্যামণি দুটো ছোট্ট ছোটো কুড়ি এসেছে, সেগুলো আরও পরে ফুটবে, আরও কয়েকদিন পর। নয়নতারাগুলো বেশ সুন্দর লাগছে। আর এখানেও দুটো ফুটেছে নয়নতারা, কিন্তু অপরাজিতা আর ফুল দিচ্ছে না, জানি না কেন। না দিক হলুদ, এই হলুদ ফুলগুলো আর হবে না, তুলে ফেলবো। আর এই ফুলগুলো বেশ সুন্দর লাগছে। আজকে না আমি একটা রেন লিলি পেয়েছি, খুব সম্ভবত রেন লিলি। এই দেখো এই গাছটা পেয়েছি। অ্যাকচুয়ালি ওটা আমাকে দুষ্টুই দেখিয়েছিল কালকে, মা দেখো দেখো কি সুন্দর একটা, আমাদের বাড়ি ঢুকতে ডান দিকে দেওয়াল ঘেঁষে। তো বললো মা দেখো দেখো কি সুন্দর একটা ইয়েলো ফ্লাওয়ার হয়েছে। আমি প্রথমে ভেবেছিলাম এই ফুলগুলো, তারপর বললাম না এগুলোতে এখনও এতক্ষণ থাকবে না। তারপরে আমি ভাবলাম, তো আমি টিউলিপের মতো দেখতে রে ফুলটা। আমি বললাম টিউলিপ ইয়েলো কালার হয় না, পিঙ্ক হয়। ভাবলাম না টিউলিপ ইয়েলো হয়। তারপরে আমার খেয়াল হলো আজকে গিয়ে আমি দেখছি, আমি এটা তো রেন লিলি মনে হচ্ছে, ইয়েলো কালারেরই হয়েছে, তুলে নিয়ে চলে এসেছি। আমি জানি না হবে কি না। ফুলটা একটা বোতলের মধ্যে জল দিয়ে রেখে দিয়েছি দুষ্টুর জন্য। ও তো স্কুলে গেছে, তো আসবে তারপরে দেখবে। তো চলো নিচে যাই। আজ একটু চুলে কালার করব, জামাটা পাল্টালাম, নইলে না কালারগুলো লেগে জামাগুলো সব নষ্ট হয়। চলো লাগিয়ে নিই। এই দেখো ফুলটা, এটাকে রেন লিলি, আমি পিঙ্ক কালারের রেন লিলি দেখেছি, জানি না, আপাতত তো নিয়ে এলাম, থাক এখানে, দুষ্টু এসে দেখবে। আমার খুব ভালো লাগলো এটা, আমার মনে হচ্ছে রেন লিলি, কারণ নাম জানা থাকলে বলো তো। ঢোকা বেরোনো ঝাড়ু দেওয়ার জন্য একটু জায়গা যেন থাকে। দেখো দেখো আমার জিনিস সব ওলট পালট। দুষ্টুর বইয়ের আলমারি এই ঘরে থাকবে, চিন্তা করো আমার যে কি হচ্ছে না, ওইখানটাতে থাকবে, দেখা যাক। আর আমার খাটটা তো কতবার যে নড়াচড়া হলো বলার না, লংজিভিটি প্রায় শেষ। চানিয়ে যাবো ভাবছি, যেতেই পারছি না এই খাটটার জন্য। এগুলো আমার সব বিয়ের গিফট, কার্পেট মোটা মোটা, সব ধুলো পড়ে গেছে। কত পড়েছিল, 4-5টা দিয়ে দিয়েছি, দুটো রেখেছি শুধু, আমার পরিষ্কার করতে হবে। কত ধুলো পড়েছে সেগুলো। এইটাকে কোথায় রাখবো দেখো, আমার লেপ ব্ল্যাঙ্কেট আমার কি যে কোথায় রাখবো, কত চলে গেল ওইদিকে, কী অবস্থা ঘরটার। খাটটাও তছনছ হয়ে গেল। কতটা এখানে জায়গা দেখো। দেখো ডিভানের ভেতরে কি হাল, পুরো খালি হয়ে গেল। এই সব আমাকে এখন অ্যারেঞ্জ করতে হবে। দুষ্টুর মুখে ভাতে পাওয়া পুতুল অনেক ছিল, এটা আমার মা এনে দিয়েছিল এই পুতুলটা মেলা থেকে, জয়দেব মেলা থেকে, ছিঁড়ে টিড়ে রেখে দিয়েছে সব। আমার একটু ইচ্ছে ছিল না খাটটা ওইদিকে অতটা যাক, বৃষ্টি যখন হয় না, জলটা যখন আসে পুরো ভিজে যায়, আমার খাটটা পুরো নষ্ট হয়ে যাবে আরও। কিন্তু আমার কথা কে শুনবে, কতবার এই নিয়ে নড়াচড়া হলো খাটটা। ব্ল্যাঙ্কেটটা রাখলাম, আর ওইদিকে যাবে এটা, কত কিছু রাখতে হবে। লেপটা থাকে আমার এখানে, এই সাইডে থাকে কতগুলো ব্যাগ, এই যে আমার ল্যাপটপের ব্যাগ, এইগুলো থাকে এইখানে। এটা দুষ্টুর মুখে ভাতের বালিশ বাবা যেটা দিয়েছিল সেইটা। আর আমার এগুলো হচ্ছে আমার বিয়ের বালিশ, বিশাল বড় সাইজ। দুষ্টুর খেলনা, আমার বিয়ের বেড কভার কত যারও আছে ছিল, রাখলাম। সব জিনিস অ্যারেঞ্জ করে রাখলাম, সব আজে বাজেভাবে রেখে দিয়েছি। সমস্ত খেলনা যা ছিল সব।
সব এগুলো অ্যারেঞ্জ করে রাখলাম, সব এই দিকটাতে নাই করে রেখে দিয়েছিল। আমার সব ওগুলো সব কাঁসার বাসন আমার আর দুষ্টুর। আর এগুলো আমার বিছানার চাদর, এইগুলো সব আমার বিছানার চাদর বিয়ের। এটাতেও আছে কয়েকটা। এতগুলো বছর হয়ে গেল, আমি অনেক চাদর পেয়েছিলাম, সবাইকে দিয়েছি। চলো এবার এগুলো ঢাকা দিয়ে রাখি। ওই দিকটাতে কোনো রকম করলাম। এগুলো এবার পেপার ওপর না পেপার চাপা দিয়ে দেবো। আর এটাতে আছে ব্ল্যাঙ্কেট পাতলা। এখানে আছে কতগুলো ছোট একটা ট্রলি আর দুটো সাইড ব্যাগ। দুষ্টু টেডিটা আমি এখানে রাখবো, দুষ্টুর আলমারিটা গেল এখানে। সব ওলট পালট হলো। এটা কত কাছে এলো দেখো, বৃষ্টি হলে দেখেছো তো এদিক দিয়ে জল গড়িয়ে কী অবস্থা হয়, কিছু করার নেই। চলো এবার এগুলো একটা পেপার দিয়ে দিই। কত সময় লাগলো জিনিসগুলো গুছাতে, অনেক সময় লাগলো। ও তো বের করে রেখে দিল, আবার রেখেছিল যেটা, সেগুলো এত বাজে করে রেখেছিল, মানে নাই করে। আর আমি কী করি, যেগুলো আমার প্রয়োজন হয় সেগুলো আমি সামনে রাখি, সবাই তাই করে। আবার সব বের করলাম, বের করে আবার সব জিনিস গুছালাম। সব আমি পেপার ঢাকা দিয়ে রাখি, নইলে এত ধুলো পড়ে না। আর খাটটা এত জানালার কাছে চলে এসছে না, আমার মনটা খুঁতখুঁত করছে। এই যে বৃষ্টিটা যখন হয় এত জোর জলের ছিটাটা আসে না, এমনি খাটটা মানে বিয়ের পর থেকে এতবার এদিক ওদিক হয়েছে না, একবার এদিকে একবার ওইদিকে, আর ওইদিকে এই দিকটাতে এতটা স্পেস কোনো কাজের না। তার থেকে যে পজিশনে ছিল ঠিক ছিল, কিন্তু অনেক সময় অনেক কিছু মুখ বুজে মেনে নিতে হয়, ইচ্ছে না থাকলেও কিছু করার নেই। আর দুষ্টুর বইয়ের আলমারিটা ওই ঘরে রাখা হয়েছে, পড়াবো এখানে, বই ওখান থেকে বারবার নিয়ে আসবো অসুবিধা হয় না। কোন বইটা কখন পড়াবো এটা তো ঠিক না হয়, তখন একটা পড়ালাম আর একটা হয়তো হয়ে গেছে পড়াবো, সে খাতাগুলো সব ওই ঘরে। দেখো এই দিকটা কত ন্যারো, এই জায়গাতে কি হবে, কিছু হবে না। আর এই দিকটা দেখো কত চওড়া, এখন বেড কাভারটা তুলে দিলাম, এই দিকটা কত চওড়া, এখানে কি হবে বলো। দুষ্টুর পড়ার টেবিল কুশন সব থাকতো ওইদিকে, এখন সব এইদিকে রাখতে হবে। টেডিটা এত সুন্দর জায়গা দেখে ছিল, ওই কোনাতে আমাকে করতে হলো। মানে ও চাইছিল যে টেডিটা আমি বেরই করে দিই, আমি বললাম না, আমার মেয়ের জিনিস আমি এখানেই রাখবো, জোর করে আমি বললাম আমি এখানেই রাখবো, টেডিটাকে এখানে রেখেছি। ওর জামা কাপড়ের আলমারিটাকে বলছিল ওই ঘরে পাঠিয়ে দিতে, আমি বললাম না, ওই ঘরে জামা কাপড়ের আলমারি আমি রাখবো না, কেন কি কতবার যাবো জামা কাপড় নিয়ে আসবো, সব কিছু থাকে।
খাটটা এতবার আগে ওই দিক করেছিল, ওই দিক থেকে ঘুরিয়ে এই দিকে করা হলো, এই দিক থেকে আবার আগানো হলো, তারপরে আবার আগানো হলো একদম ওই জানলার কাছে। বৃষ্টি হলে আর কোনো রক্ষে নেই। এই খাটটা আমার লাস্ট টাইম যখন এখানে নিয়ে আসা হয়, মানে এটা 4 নাম্বার ঘোরানো চলছে, তো লাস্ট থার্ড টাইম যখন ঘোরানো হয় তখন কি মাঝের প্লাইগুলো পর্যন্ত খুলেছিল, পারছিল না ঘোরাতে। তো প্লাইগুলো খোলার পরে প্লাইগুলো এমনভাবে আবার সেট করেছে মাঝের প্লাইটা, যে প্লাইটা ঠিক মতন সেটই হয়নি, খট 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 আওয়াজ ওঠে। আর দুষ্টু তো জোরে জোরে লাফাতে থাকে, আমার এত ভয় করে। আমি ওটাই বলি যে দেখ প্লাইগুলো ঠিক মতন সেট হয়নি, ওরা কী করে সেট করেছে জানি না, ধপ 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 আওয়াজ হয়। তো আগে আওয়াজ টাওয়াজ হতো না, বললাম দেখ লাফাচাফা করিস না, ভেঙে যাবে। এখন তো আবার জলের সাইডে গেল, জলের ছিটা পেয়ে পেয়ে তো এটা নষ্টই হয়ে যাবে, এটা তো কাঠ। বললো আমি হেল্প করে দেবো, আমি সব জিনিস রেখে দেবো। কিছুই ওই রাখলো যেমন তেমন করে, এই দিকটাতে সব বিচ্ছিরি করে ওই কোনাটাতে রেখে দিয়েছিল। আবার আমি সব বের করে আবার ঠিক করলাম, বিছানার চাদরটাও তুলে দিলাম, আবার আমি চাদর পাতবো, দুষ্টুকে নিতে যাবো এখন। আর টেবিলটাকে এখানে কেমন লাগছে দেখতে, কী করব। আমার এসব জিনিস বড় শখের জিনিস, আমার একটা ছিল, আমি টুম্পাকে দিয়ে দিয়েছি। ওটা এখানেই থাকে পিঙ্ক কালারের, তো ওটাও দিয়ে দিয়েছি টুম্পাকে। এটা দুষ্টু, তো আমি বললাম না এটাকে আমি এখানেই রাখবো, যেখানে হোক আমি এই ঘরেই রাখবো এটা। এটাকে আবার রেখেছি, কিন্তু কেমন লাগছে না দেখতে, দেখো এত বড় জিনিসটা এরকম হয়ে আছে, কিছু করার নেই, চলো রাখতে পেরেছি এটাই যথেষ্ট। এই ফটোগুলো দেখছো, এগুলো সব দুষ্টুর। এই ফটোটা, এই যে চশমা পরা ফটোটা, এই ফটোটা ওর কত বয়সের, 3 মাস বয়সের মনে হয় এই ফটোটা। আর এই ফটোটাও বেশি বড় না, কিন্তু এটা তো অনেক বড় লাগে। ওই যে ফ্রক টেপটা পরে আছে, ওটা আমার হাতের বানানো, ওইটা ওর মুখে ভাতের, আমার বাবার কোলে বসে আছে, বাবা ভাত খাওয়াবে তাই জন্য। আর এইটা তো আমার মুখে ভাতের দিনই, এইটা আমরা রথে বাড়ি যাচ্ছিলাম তখন। এইটা রিসেপশনের দিন, ওর তো রিসেপশন আলাদা দিন হয়েছিল যেহেতু তখন লকডাউন চলছিল। তো এই ফটোগুলো আরেকটা ছিল তুলে দিয়েছে, আমি বলেছি এই ফটোগুলো কিছু করা যাবে না, ফটো আমার যেমন আছে মেয়ের সেরকমই থাকবে। এখানটাতে হয়তো কোনো স্টিকার লাগাবে, কেন কি দুরকম রং তো। তো চলো যাই, দুষ্টুকে নিতে যেতে হবে। এই আলমারিটা এখানে অ্যাকচুয়ালি ওই আলমারিটা আগে আমার এখানে ছিল, তো এই আলমারিটা প্রথমে ছিল এখানে, এখান থেকে গেল ওখান, ওখান থেকে গেল ওখান, মানে আমার ফার্নিচারগুলো শুধু ঘরের মধ্যে ঘুরতেই থাকে। সমস্ত জিনিস আমার এদিক ওদিক এদিক ওদিক এদিক ওদিক করতেই থাকে, এদিকে লংজিভিটি থাকে বলো, থাকে না। যাই হোক, মিষ্টুকে একটু এই ঘর নিয়ে এলাম, ওই ঘরে ছিল, ওকে একটু দেখাই ওর ঘরটা। ও যেখানে থাকে, ও তো ওই জায়গাটাতে থাকে না, ওই জায়গাটাতে থাকে। তোর জায়গাটা ছোট হয়ে গেল, ও একটু দেখুক যে ফার্নিচারগুলো সব অদল বদল হয়ে গেছে। দেখো দেখো, দিদির জামা কাপড়ের আলমারি চলে গেছে ওইখানে, দিদির খেলনা চলে গেছে ওইখানে, তাই না? ও বুঝে উঠতে পারবে না, ওরাও তো বোঝে, ও তো অনেক বোঝে। আমার এই মেয়ে, ছোটো মেয়েটা আমার অনেক বুদ্ধিমতী, অনেক অনেক। একটা পেঁপেকে ডিজাইন করে পুরো কেটে দিয়েছে চারিদিক গোল করে, খুবলে খুবলে একদম পুরো। আমি ভাবছি পেঁপেটা কেমন দেখতো, ঠাম্মি আমাকে দেখাচ্ছে, আমি যেটা কেমন খারাপ সোলা এইসব বলছি, বলছি দেখো ভালো করে, দেখছি পুরো চারিদিক গোল করে এত বড় পেঁপেটা কেটে দিয়েছে। আমার মিষ্টি সব পারে, আমার সোনা, আমার সোনা সব পারে। ওই জন্য তো আমি আমার সোনাকে এত ভালোবাসি, তাই না? আজ অনেক দেরি হচ্ছে, কি জানি, যদি হয়তো ওদের এখন ফুল স্কুল চলছে। ওই কোনাটাতে পেয়েছি রেন লিলিটা, ওই কোনাটাতে। কেমন হয়েছে ক্লাস? টিফিন ফিনিশড হয়েছে দুটোই? হ্যাঁ, চেরিগুলো আবার কি করবে? চেরিগুলো ফিনিশড হয়েছে? কি করছো এটা? তুমি ওই যে রেন লিলিটা আমাকে দেখিয়েছিলে না, আমি ওটা নিয়ে চলে গেছি বাড়ি তোমার জন্য। ওই যে রেন লিলি ওখানে একটা ইয়েলো কালারের দেখিয়েছিলে না, এখানটাতে ছিল, এখানটাতে দেখিয়েছিলে না, এই যে এখানে একটা ইয়েলো কালারের ফুল দেখিয়েছিলে না তুমি আমাকে এখানটাতে, ওটা আমি বাড়ি নিয়ে চলে গেছি। বাড়িতে দেখবে চলো। পাস্তাটা কেমন হয়েছিল? হ্যাঁ না, কেমন হয়েছিল? ভালো হয়েছিল। তোমার জন্য রেখে দিয়েছি ওটা বোতলে জল ভরে, তোমার জন্য রেখে দিয়েছি।
হ্যাঁ,
তুমিই দেখিয়েছিলে আমাকে এটা, নষ্ট করো না,
এটা ফুটবে কাল,
ওটা ফুটে আছে অলরেডি।
আরেকটু ফুটবে।
থাক ওখানে, থাক থাক, পড়ে যাবে, ছেড়ে দাও। চলো।
ওখানে রেখেছে কেন?
আলমারিটা হেঁটে হেঁটে ওখানে চলে গেল। আমার এখনো বিছানায় চাদর পাতা হয়নি, দেখ চাদর পাতবে এবার। চ তোকে একটু চেঞ্জ টেঞ্জ করিয়ে দিয়ে আয়। আসো।
ওরকম কেন?
কোনটা এরকম কেন? কি আবার ফ্যান নিয়ে পড়ছো কেন? চেঞ্জ করাবো চলো, অনেক দেরি হয়েছে, ওটা চলবে না, চার্জ নেই। ছোটোবেলায় ফ্যানটাকে শোয়াতিস বসাতিস বল। আমাকে বারবার জিজ্ঞাসা করছে আলমারিটা ওইদিকে কেন, ওইদিকে কেন? আমি বললাম যে বাবার ইচ্ছে হয়েছে ওইদিকে রেখেছে।
বন্ধুরা, আজ আমি ব্যাগের উপর বসেছি।
দিয়ে বলছে যে বন্ধুরা আজ আমি ব্যাগের উপর বসেছি। চলো ওকে জামাটা চেঞ্জ করালাম। এবার এত দেরি হয়েছে না, 12:35 বাজে, এখন কখন কি করবো, কি খাবে, একটু পেয়ারা রেখেছি, তাও যদি খাই তো দেখি, কারণ কি তাড়াতাড়ি খাইয়ে তো আবার ঘুম পাড়িয়ে শোয়াতে হবে। সকালবেলা কিছুতে উঠবে না, স্কুল যাবো না। আমি কি করেছি, চ্যাং তোলা করে তুলে একদম সিঁড়ির কাছে নিয়ে গেছি যে বোর্ডিংয়ে পাঠিয়ে দেবো, এক্ষুনি পাঠিয়ে দেবো এই অবস্থায়। তখন আমি বলছি না যাবো না, বললাম তাহলে স্কুল যাবে, বলে হ্যাঁ। তখন আবার ঘরে নিয়ে এসেছি।
যাই হোক, চলো আমি যাই, এটাকে এবার একটু খাওয়াই দাওয়াই, তারপরে চান টান করিয়ে দেওয়ার, বিছানাটাও রেডি করতে হবে। আরও অনেক জিনিস আছে, ওগুলো পরিষ্কার টরিষ্কার করে যেগুলো এদিক ওদিক ছিল যে জায়গায় সেগুলো তার সেখানে রাখা যাবে না, ওগুলো এবার দেখি কোথায় রাখি কী করি। কেন এরকম করছো? সোজা হও, সোজা হও, লেগে যাবে, লেগে যাবে। এত বদমাশি করে না। বললো তো দুটো টিফিন ফিনিশ করে এসেছে, জানি না কি না করেছে কি না, দেখবো পরে। তো ভিডিওটা আমি এখন রাখছি বন্ধুরা, কেন কি অনেক কাজ পড়ে আছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।
টাটা।